পারভিন মেরিন।
আপনি মূলত কি করেন?
মূলত আমি হাউস ওয়াইফ।
আচ্ছা।
জি, জি, আমি আমি গাজীপুর কালীগঞ্জ থেকে আসছি।
কোথা থেকে আসেন? আপনি তো প্রতি বছর আসেন না?
হ্যাঁ, আমি রেগুলারই আসি।
এবছর কি আর আসেন, আজকে আসলেন?
হ্যাঁ, এই বছর আজকে নিয়ে 6 দিন আসা হয়েছে।
6 দিন আসলেন?
আমি খুব ঘুরতে পছন্দ করি, এই জন্য আসছি।
আচ্ছা, আপনার অনুভূতিটা, আপনি যে 6 দিন ঘুরলেন, আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আগের তুলনায় এবার প্রাইসটা একটু বেশি। যে কোনো সুন্দর করতে হলে আরো বিভিন্ন নিউ নিউ কিছু স্টলের দরকার, বিভিন্ন ধরনের, বা আমাদের বেশিরভাগ ওই দেখা যাচ্ছে দেশের বাইরের প্রোডাক্টগুলো আছে, এটি নাই না, আমাদের দেশের জিনিসগুলো আনার প্রয়োজন ছিল বেশি, বুঝতে পারছেন? দেশের যেসব জিনিসগুলো, কিন্তু মনে হচ্ছে যে কাশ্মীরি শাল, পরে নাগরা জুতো, এগুলো সব দেশের বাইরে আসছে, তো এটি না এসে আমাদের দেশের জিনিসগুলো আসলে মনে হয় একটু ভালো হইতো, ঠিক আছে, পরিচিত হইতো দেশের। কিন্তু এখন তো বাইরের জিনিসগুলো বেশি প্রচলিত হয়ে যাচ্ছে আমাদের এই জায়গায়, কার্পেটগুলো, ইয়েগুলি।
কিছু আসেন নাই, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ওদের জন্য আসুক, মেলাটা পরিবেশ বান্ধব ভালো, আসুক সবাই ফ্যামিলি নিয়ে। আমি যেমন ফ্যামিলি নিয়ে আসছি, সবাই ফ্যামিলি নিয়ে আসুক, ঘুরে যাক, যার যার প্রিয়জন কাছের মানুষ নিয়ে ভালো লাগবে।
আমার নাম হচ্ছে বুশরা।
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। আপনি কি প্রতি বছর আসেন মেলাতে?
জি।
এবার কি আর আসছেন আজকে প্রথম?
না, এবার প্রথমে।
কেমন লাগলো?
জি, অনেক ভালো লাগছে, বাট আজকে ফ্রাইডে দেখে অনেক ভিড়, তাই ঘুরতে তেমন পারছি না। অলরেডি মাদেরকে হারাইও ফেলছি, তো এটাই।
আপনি কি করেন মূলত?
আমি হচ্ছে স্টুডেন্ট, সরকারি তিতুমীর কলেজে পড়াশোনা করি, অনার্স ফার্স্ট ইয়ার।
আচ্ছা।
কিছুই ভালো, তো ফ্রাইডে তো এর জন্য একটুখানি ভিড়টা একটু বেশি। আর কিছু কেনাকাটা করছি, রিজনেবল প্রাইসই আছে।
দামটা কেমন অন্য বছর তুলনায়?
না, রিজনেবল আছে, কিন্তু স্টলের সংখ্যা কম আছে। ফরেন স্টল যেগুলো থাকে এগুলো একটু কম আছে এবার। তাহলে ভালো, এখন তো রাস্তাঘাটগুলো ভালো হয়েছে, সেক্ষেত্রে আসতেও সহজ। আবার আমাদের নারায়ণগঞ্জ প্রত্যেকটা জায়গায় থেকেও বিআরটিএ এর বাস ছাড়ছে, আমাদের ওখান থেকেও আসছে দোতলা বিআরটিএ বাসগুলো। আমরা আলহামদুলিল্লাহ ভালোভাবে আছি।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি আবার এই বছর প্রথমবার আসলেন নাকি?
এইবার প্রথম আসলাম, প্রত্যেক বছরেই আসা হয় আর কি।
এবার যে আসলেন, আপনার অনুভূতি যদি প্রকাশ করতেন দর্শকের উদ্দেশ্যে যারা।
খুবই ভালো লাগছে আর কি, সবকিছু এভারেজ মিলে আলহামদুলিল্লাহ ভালো।
লামিয়া সুলতানা জয়া।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8-এ।
এইটে। তোমার স্কুলের নাম কি?
নিউক্লিয়াস।
তোমার কেমন লাগলো মেলাতে এসে?
খুব ভালো লাগলো।
তুমি কি চাও প্রতি বছর মেলা হোক?
হ্যাঁ।
মেলা হোক, এটা জানি বাংলাদেশের একটা গর্ব। এটা আন্তর্জাতিক মেলা যেহেতু, এটা প্রতি বছরই হওয়া উচিত। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন স্টল দিচ্ছে, অনেক মানুষ অনেক দেশের থেকে আসতেছে এবং অনেক মানুষের সাথে মেলামেশা হচ্ছে, পরিচিত হচ্ছে। একটা মানে সামাজিক একটা সৌন্দর্য, একটা মানে একটা গর্বের বিষয়। এই বাংলাদেশে একটা প্রতি বছর আন্তর্জাতিক মেলা হয়, এটা প্রতি বছর হওয়া উচিত।
কেমন লাগলো আপনার?
অনেক ভালো, অনেক ভালো লাগলো।
এবার প্রথম আসলেন না আরো আসা হয়েছে?
এবার প্রথম এসেছি আমি, আমার হাজবেন্ড এসেছে তো এবার প্রথম আমি আসলাম।
প্রথম আসাতে আপনার কেমন লাগছে?
অনেক ভালো, ডেকোরেশন অনেক সুন্দর হয়েছে, অনেক জিনিসপত্র ভালো, অনেক ভালো লাগলো।
দামগুলো কেমন তুলনামূলক?
কিছু চাই যেটা আসলে বাণিজ্য মেলাতেই হবে এরকম, মানে ওই যে নিউ মার্কেট বা ফুটপাতের জিনিসগুলো বেশি পাওয়া যাচ্ছে, এটা না, একটু আনকমন চাই।
থেকে আনন্দ দেওয়ার জন্য আসা?
আমরা আছি ঐতিহ্যবাহী আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ঢাকা থেকে। বিভিন্ন দোকানপাট রয়েছে এবং বিভিন্ন মালামাল রয়েছে। অনেক প্রান্ত থেকে লোকজন এসেছেন। আপনারা জানেন যে আজকে ছুটির দিন, কেউ কেনাকাটার জন্য আসছেন, আবার কেউ ঘুরতে আসছেন।
যে সমস্ত জিনিস দেখলাম, এদিকে আসলে আমাদের সচরাচর পাওয়া যায় না, এখানে আসলে সব কিছুই পাওয়া যায়। তারপরে এখানে একটা মানুষের একটা মিলন মেলা আছে, এখানে সবার সাথে সবার দেখা হয়, জানা হয়, কথা বলা হয়। এই একটা মানে পুরো ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসা, মানে সব দিক দিয়ে একটা।
আমরা দেখছি যে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসছেন, অনেকে কেনাকাটা করছেন, কেউ আবার ঘুরতে আসছেন। তো মূলত আমরা আসছি যে আপনাদেরকে মেলাটি দেখানোর জন্য।
আর আগে যেরকম বাণিজ্য মেলাতে যে পণ্যগুলো আসতো, যেগুলো যে মান ছিল বা দোকানগুলো ছিল, সেটা ধারে কাছে আর
কোন ক্লাসে পড়ো?
দ্বিতীয় শ্রেণীতে।
তোমার স্কুলের নাম কি?
সাবিলুর আসাদ মহিলা মাদ্রাসা।
হ্যাঁ, তোমার কেমন লাগছে মেলাতে আসার পর?
ভালো।
আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে এবার একটু ইয়ে কম, জমজমাট কম। গতবার আসছি, আরো অনেক জমজমাট ছিল। এখন এবার আমার কাছে মনে হচ্ছে গতবারের চেয়ে এবার একটু ইয়ে স্টলও কেমন, মানে গতবারের মতো এরকম জমছে না আর কি। বেচা বিক্রিও দেখেন, আমরাও তেমন এখনো কিনিনি।
হ্যাঁ, কোন স্কুলে পড়ো?
মহানগর আইডিয়াল স্কুল।
Ideal school. তোমার কি প্রথম আসা না এর আগে আসছো মেলাতে?
এর আগে আসছি।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
সবচেয়ে বেশি ভালো কি লাগছে তোমার মেলাতে এবছরে?
এবার ভালো লাগছে হচ্ছে এই যে স্যাভয় আইসক্রিম যে কর্নারটা, ওখানে নতুন নতুন নিয়ে আসছে, স্টল আসছে, ওগুলা। ভালো।
তোমার নাম কি?
চারা।
কোন স্কুলে পড়ো?
আইডিয়ালে।
আইডিয়াল। তুমি কি প্রথমবার আসছো মেলাতে?
না, দুইবার আসছি এসব।
দ্বিতীয়বার। এই জায়গাতে আরেকবার আসছো?
হ্যাঁ।
তোমার কেমন লাগছে?
ভালো।
চল, কেউ ফ্যামিলি নিয়ে আসছেন, কেউ বন্ধু বান্ধব নিয়ে আসছেন, কেউ আবার
আমরা সিলেট থেকে আইছি।
সিলেট কোন জায়গা থেকে আইছেন?
উপশহর থেকে।
উপশহর থেকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ। উপশহর কোন ব্লকে আপনার বাসা?
ডি ব্লক বাসা।
জি?
D block.
কেমন লাগলো?
না, খুব ভালো লাগে। তারা সব ফ্যামিলি লিয়ে আইছি তো, খুব ভালো লাগে। সুন্দর ট্রেড ফেয়ার হইছে। আর আমি প্রতি বছরই আই, ইনশাল্লাহ, খুব নাইস।
প্রতি বছর
চ্যানেল 24 এ thanks, আপনারা যে আইছইন, অত ইয়ে করিয়া, যেন ইয়ে করা, thanks আপনারে।
তো আপনাকে যে জানতাম যে এবার যে আপনি আসলা, যে আপনার আসলে সবচেয়ে বেশি কিটা ভালো লাগলো?
ভালো লাগছে ওই যে বিশেষ করে যে বাইরা দেশের কিছু ওই যে ইরানি কালেকশন আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, এগুলোই বেশি ভালো লাগে, এগুলোই কিছু। আমার
স্কুল পড়ো?
আমি the Sylhet Khajanchi Bari International School and College.
কোন ক্লাসে?
ক্লাস 7।
7। তোমার কেমন লাগছে মেলাতে এসে?
ভালো লাগে মেলা তো।
তুমি কি চাও যে প্রতি বছর মেলাতে আসতে চাও?
জি।
এরকম মেলা আমাদের সিলেটে চাও কিনা?
সিলেট থেকে আইছি।
সিলেট কোন জায়গা থেকে আইছে?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড। আপনার Sylhet Channel 24 আপনার সাক্ষাৎ আপনার কেমন লাগে?
ভালো লাগে।
Thanks বলো।
ধন্যবাদ। আপনারা আসলে ঢাকাতে থাকেন না সিলেট থেকে হয়েছে?
এখন ঢাকাতে আমরা স্টে উত্তরা।
ঢাকা কোন জায়গাতে আছেন? রয়েছি আমরা ঢাকাতে। তো আমরা একটু যুক্ত হয়েছিলাম, আমাদের সিলেট থেকে আসছেন কিছু লোক। আর আপনারা জানেন আমরা Sylhet Channel 24 বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন তোলার জন্য আমরা মূলত আসা। আজকে আমরা রয়েছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় আমরা দেখছি যে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসছেন, বিভিন্ন প্রান্ত কেউ আসছেন ঘুরতে, কেউ আবার আসছেন কেনাকাটা করতে, কেউ ফ্যামিলি নিয়ে আসছেন, কেউ আবার একাও আসছেন।
ভালো লাগছে, অনেক লোকজন এবং বাচ্চারা এসে অনেক আনন্দ পেয়েছে।
আচ্ছা, আচ্ছা, মেলাতে দাম কেমন তুলনামূলক?
দাম রিজনেবলই আছে, একটু বেশি মনে হচ্ছে, তবে রিজনেবল, খারাপ না।
আপনার নাম কি?
আপনার নাম আব্দুল্লাহ।
তুই কোন স্কুলে পড়ো?
আল হেলাল স্কুল।
আল হেলাল। তোমার কেমন লাগলো মেলাতে এসে?
কেমন লাগছে বলো?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। আপনি কি প্রতি বছর মেলাতে আসেন নাকি?
প্রত্যেক বছর আসি না, কিন্তু ফার্স্ট টাইম আসছি এখানে।
এবার এই বছর প্রথম আসছেন না?
হ্যাঁ।
আপনার কেমন লাগলো মেলাতে আসার পর?
মেলাতে এসে অনেক দেখতে অনেক মজা লাগতেছে ফার্স্ট টাইম আসার পরে।
First time.
হ্যাঁ।
কি কি দেখলেন সবচেয়ে বেশি ভালো আপনার কি লাগলো?
এখনো তো সবকিছু ঘুরে দেখতে পারিনি, 10টা 11টার দিকে আসছি, তারপরে সবকিছু ঘুরে দেখতে পারিনি।
আমি মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে আসছেন। আপনি তো প্রতি বছরই মেলাতে আসেন না? এবছর কি আজ প্রথম আসেন না আগে আসা হয়েছে? কেমন লাগলো আসার পর?
ভালোই লাগছে।
আচ্ছা, এই যে
ভালো লাগছে, নীরবতা আছে, সুষ্ঠু পরিবেশ, আমার থেকে আলহামদুলিল্লাহ ভালো।
তুলনামূলক দামগুলো কেমন জিনিসপত্র?
দাম জি আলহামদুলিল্লাহ ভালো। এই যে ব্লেজার কিনলাম একটা 1500 টাকা।
আপনি কি মনে করেন অন্য ওই যে মার্কেট থেকে যে দাম কম না বেশি?
হ্যাঁ, মার্কেট থেকে দাম কম।
কম আছে। যে দর্শক, দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন, তো আমরা আছি মূলত আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আমরা দেখছি
অনুভূতি ভালো, কিন্তু আসলে এত লোকজনের মধ্যে ফ্যামিলি নিয়ে আসা একটু টাফ।
ফ্যামিলি
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে আসাটা একটু টাফ না, মানে এত লোকের মধ্যে যদি এমন হইতো যে অ্যারেঞ্জমেন্টটা একটু ই করা যাইতো যে বাচ্চাদের একটু রাখার জায়গা বা ওরকম কোনো কেয়ার থাকতো, তাহলে একটু ভালো হতো। এমনিতে ভালো লাগতেছে বেশ আজকে।
আমি উত্তরা থেকে আসছি।
আপনারা তো প্রতি বছরই আসেন?
জি।
তো আপনার যে এবার যে এবছর যে আপনি আসলেন, আপনার অনুভূতি কেমন লাগলো?
ভালো, ভিড়টা একটু বেশি তুলনামূলক অন্যান্য বারের থেকে। আর জিনিসপত্রের দাম একটু তো বেশি, বাইরের যেগুলো সেগুলো ঠিক আছে, কিন্তু আমাদের যে লোকাল প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো একটু তুলনামূলক বেশি দাম।
জিনিসপত্রের দাম? কোয়ালিটি কেমন?
মোটামুটি।
তো আপনি কেমন লাগলো সর্বশেষ?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তো ভালোই লাগে, ওদের একটু বেড়ানো হয়, আমাদের একটু রিল্যাক্স হয়।
কোথা থেকে আসছেন?
জি, আমি ঢাকা থেকে আসছি এখানে।
আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
আচ্ছা, তা আপনি তো প্রতি বছর আসেন মেলাতে, না?
হ্যাঁ, আসি।
এবছর কি আর আসছেন না আজকে প্রথম আসছেন?
এর আগেও দুইবার আসা হয়েছে।
আরো দুইবার আসা হয়েছে।
জি।
তো আপনার কেমন লাগছে অনুভূতিটা প্রকাশ করবেন?
ভালোই।
ভালোই লাগছে।
জি।
সবচেয়ে বেশি ভালো কি লেগেছে আবার?
সবচেয়ে ভালো
সবসময় হয় না, সাভার থেকে অনেক দূর পড়ে তো।
এবছর কি প্রথম আসলেন নাকি?
এই বছর এই প্রথম আসলাম।
পরিবার নিয়ে আসলেন?
জি।
কেমন লাগলো আপনার অনুভূতিটা বলতে?
জি, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আর ভিড় অনেক, আর কি, বাচ্চা নিয়ে আসলে ঘোরা।
জি, জি। কেমন আছো মামুনি?
আম্মু?
ভালো আছো?
বলো।
ভালো আছো তুমি?
বলো, ভালো।
তুমি মেলা
মেলার দোকানগুলো অনেক বেশি, ভালোই লাগলো ঘুরে।
দামগুলা কেমন তুলনামূলক?
দামগুলা আছে মোটামুটি ভালোই।
সাপা।
তুমি কোন স্কুলে পড়ো?
শ্যামপুর high school.
হ্যাঁ, তোমার কেমন লাগছে মেলাতে আসার পর?
অনেক ভালো।
তুমি কি প্রতি বছর আসতে চাও?
ক্লাস 6।
কার সাথে আসছো?
ফ্যামিলির সাথে।
ফ্যামিলির সাথে, তোমার আব্বু আম্মুর সাথে?
জি।
তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
তুমি প্রতি বছর কি আসতে চাও মেলাতে?
জি।
ঐতিহ্যবাহী আন্তর্জাতিক বাণিজ্য মেলা, বিশাল একটি মেলা বসে, আর বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে।
ভালো।
কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
আপনার নাম কি?
তন্নি।
আপনি প্রতি বছর আসেন মেলাতে নাকি?
না না, এবছর প্রথম।
আজকে কি প্রথম আসা?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি যে প্রথম আসার পর কেমন লাগলো অনুভূতিটা বলতেন?
ভালো, কিন্তু দাম অনেক বেশি। আমাদের নারায়ণগঞ্জ থেকে এই জায়গায় অনেক দাম।
দাম বেশি না?
হ্যাঁ, অনেক দাম।
খুব ভালো লাগছে।
আপনি কি এই প্রথম আসছেন না আগে আর আসছেন?
প্রথম আসছি।
এই কারণেই তো আইছি, মানুষের তো এত এত মানুষ একসাথে ই হইব গুরু।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বুশরা।
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। আপনি কি প্রতি বছর আসেন মেলাতে?
জি।
এবার কি আর আসছেন আজকে প্রথম?
না, এবার প্রথমে।
কেমন লাগলো?
জি, অনেক ভালো লাগছে, বাট আজকে ফ্রাইডে দেখে অনেক ভিড়, তাই ঘুরতে তেমন পারছি না। অলরেডি মাদেরকে হারাইও ফেলছি, তো এটাই।
জিনিসপত্রের দাম কেমন?
জিনিসপত্রের দামও একটু বেশি। ওই যে মা ওইদিকে। আচ্ছা।
আর তোমার নাম?
নিঝুম।
কেমন লাগছে মেলাতে আসার?
ভালোই। অনেক দূর হওয়াতে অনেক কম আসা হয়, আগারগাঁও থাকতে তো আগে আরো যাওয়া হইতো।
কোন স্কুলে পড়ো?
শেরেবাংলা গার্লস।
লাগলো অনুভূতিটা বলতেন?
অনেক ভালো লাগলো।
সবচেয়ে বেশি ভালো কি লেগেছে আপনার মেলাতে আজকে?
ঘুরতে ভালো লাগে।
সবচেয়ে বেশি ভালো কি লেগেছে আপনার?
বেশি ভালো কি লেগেছে? ওই যে এই ব্যাগের দোকানগুলো, ওগুলো ভালো লাগছে।
ফ্যামিলি নিয়ে আসছেন নাকি?
না, না।
একা আসছেন?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো।
কোথা থেকে আসছেন?
আমরা আসলে ঢাকাতেই থাকি। আমি আসছি শনির আখড়া থেকে, যাত্রাবাড়ি শনির আখড়া।
আচ্ছা, আচ্ছা। প্রতি বছর মেলাতে আসেন নাকি?
না, খুব একটা আসা হয় না, কারণ আগে তো আগারগাঁও ছিল, তখন মোটামুটি যাওয়া হতো। এখন পূর্বাচলটা দূর হয়ে গেছে আমাদের জন্য।
দূর হয়ে গেছে। যোগাযোগ কেমন, আপনি যে আসলেন, যাতায়াত?
আসছি বিআরটিসিতে আসছি, তাহলে একটু সরাসরি আসা যায় আর কি, আর ভেঙে আসতে গেলে তো একটু কষ্ট হয়।
যে আপনার কেমন লাগলো অনুভূতিটা?
অনুভূতি অবশ্যই ভালো, বছরের যেহেতু একটা মাস শুধু থাকে বছরের শুরুতে, ভালোই লাগে আর কি, একটা আশা থাকে অন্যরকম নতুন কিছু দেখবো এই আর কি। নতুন তেমন কিছু পাইনি এখন পর্যন্ত যদিও, কিন্তু তাও ভালো, ভালোই লাগতেছে।
ভাই?
জি, আমি ঢাকাত থাকি।
ঢাকা তো না, আপনি তো নিশ্চয়ই সিলেট আপনার বাড়ি।
সিলেট বাড়ি, সিলেট, Medina market.
Medina market. তো ঢাকা কোন জায়গায় থাকেন আপনি?
ঢাকা আছি, নৌবাহিনীতে আছি।
ঠিক আছে, তো আপনি তো Sylhet Channel 24, আপনার অনুভূতি জানাই, কেমন লাগে?
ভালো, ভালো, এখানে তো আইছি, আজকে ফার্স্ট আইছি।
এটা তো আপনার এলাকার চ্যানেল। ফার্স্ট আইছেন। তো আসলে কিতা কিতা দেয় সবচেয়ে বেশি ভালো কিতা লাগলো আপনার?
ভালো তো মানুষও বেশি, দেখতাম কিতা।
সবচেয়ে বেশি মানুষ।
মানুষও বেশি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম ইমরান।
ইমরান, কোথা থেকে আসছেন?
আমি আসছি তেজগাঁও থেকে।
তেজগাঁও থেকে। তো আপনার অনুভূতি বলতে কেমন লাগলো মেলাতে আসার?
জি হ্যাঁ, খুব ভালো, খারাপ না, অনেক মানুষ, ঢাকার সব মানুষই মনে হয় আজকে শুক্রবার এখানেই আসছে।
মাহফিল রয়েছে। দর্শক যারা আপনারা দেখছেন, আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে বিভিন্ন যে বাচ্চাদের রাইডগুলো রয়েছে, বিভিন্ন নৌকা রয়েছে এবং বিভিন্ন রাইড রয়েছে। বাম দিকে যদি আপনারা একটু দেখেন, ঘোড়া রয়েছে। তো অনেক ধরনের রাইড রয়েছে, যারা আপনার বাচ্চা নিয়ে ঘুরতে আসবেন আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। হ্যাঁ।
কাঞ্চন থেকে আসছি।
কাঞ্চন থেকে আসলেন। আপনি প্রতি বছর মেলাতে আসেন না, এবার প্রথম?
না, প্রতি বছর আসি।
এবছর আপনার কেমন লাগলো অনুভূতিটা বলতেন?
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল বাকিয়া।
কোন স্কুলে পড়ো?
আমি বাঁশরখি হাজী সাহেব আলী ফকির উচ্চ বিদ্যালয়ে পড়ি।
কোন ক্লাসে?
নিউটনে।
নিউটনে। তো তুমি কি প্রথম আসেন, এর আগে আসছো মেলাতে?
না, প্রতি বছরই আসা হয়।
এবার কেমন লাগলো তোমার?
ভালোই লাগছে, অনেক মানুষের ভালোই লেগেছে।
গত 2 বছর আসা হয়নি, এবছর আবার আসলাম।
এবার যে আসলেন, আপনার কেমন লাগলো অনুভূতিটা?
হ্যাঁ, ভালোই।
ভালোই না? এবার সবচেয়ে বেশি কি ভালো লেগেছে আপনার?
আমার মেয়ে এসে একটু আনন্দ করছে, ঘুরছে ফিরছে, এটাই ভালো লাগছে।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি আসছি এয়ারপোর্ট, উত্তরা।
উত্তরা থেকে। আপনি প্রতি বছর মেলাতে আসেন না?
হ্যাঁ, প্রত্যেক বছরই মেলাতে আসা হয়। গতবারও ছোট ছিল, এবার তো বড় হয়ে গেছে, বোঝা শিখছে মেলা কি জিনিস, এই জন্য ঘুরতে আসি। প্রত্যেক বছরই আসা হয়।
আপনার কেমন লাগলো এই বছরটা? অনুভূতিটা?
এই বছরটা অনেক ভালো লাগছে। তার মধ্যে ওই যে আকিজ প্লাস্টিকের দোতলা বাড়িটাতে দেখলাম, ওটা এক্সেপশনাল, গতবার ছিল না, এবার আছে। তাছাড়া মেলার পরিবেশ অনেক ভালো আগের চেয়ে, অনেক ভালো লাগছে আর কি।
নিরাপত্তা কেমন মেলাতে মানুষের?
নিরাপত্তা এখন পর্যন্ত তো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, তো ভালো লেগেছে আর কি, নিরাপত্তাও ভালো।